আসসালামু আলাইকুম, আমি DIN AGRO and farm থেকে দিন ইসলাম বলছিলাম। তো আপনারা হচ্ছে প্রতিনিয়ত আমাদের কাছে একটা প্রশ্ন করেন যে আমাদের চল্লিশ পিস মুরগি থেকে আমরা দৈনিক কতগুলো ডিম পাই। তো আজকে হচ্ছে আমরা আপনাদের এই ভিডিওতে দেখাবো যে আমরা প্রতিদিন কতগুলো ডিম পাই, ঠিক আছে? তো চলেন সম্পূর্ণ ভিডিওটি না টেনে আপনারা দেখুন।